আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
কালই তার এক গুপ্তচর মগধ থেকে এখানে এসে পৌঁছেছে। তিনি বলেছেন যে মহারাজ জরাসন্ধ তার সৈন্যগণের এক বিশেষ বাহিনী মথুরার উদ্দেশ্যে প্রেরণ করেছেন। তাদের এসে পৌঁছতে এক মাস সময় লাগবে, কিন্তু কিন্তু তারা সরাসরি মথুরায় আসবে না। মথুরা থেকে কিছু দূরে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকবে। সঠিক সময় এলে আমার সংকেত পাওয়া মাত্র তারা অকস্মাৎ নগরে প্রবেশ করবে। তাই আমাদের তাদের প্রতীক্ষা করতে হবে।
অবশ্য তার মধ্যে আমাদের সৈনিক একত্রিত হয়ে যাবে।
সবাইকে একত্রিত হতে দাও, যাতে আমরা আমাদের পদক্ষেপ সেই সময় নিই যখন সাফল্য নিশ্চিত হয়। <laughs>
অভিনন্দন অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন মহারাজ, অভিনন্দন।
দেবী দেবকী এক পুত্রের জন্ম দিয়েছেন।
দেবী কেমন আছেন?
সুস্থ আছেন, কিন্তু এখনো জ্ঞান নেই।
আমি মহারাজ সুরসেনের পুত্র বসুদেব প্রতিজ্ঞা করছি যে দেবকীর প্রতিটি সন্তানকে জন্ম মাত্রই আমি স্বয়ং নিজের হাতে এনে আপনাকে সঁপে দেব।
আপনার হৃদয় তো পাষাণের। এই সুকুমার বালককে নিয়ে গিয়ে ওই ওই হত্যাকারী হাতে দিয়ে আসতে চান, কিন্তু আমি তো মা, আমি এই নয়নের মণিকে দিতে পারবো না। এখন মহারাজও তো আমাদের পক্ষে, উনি কংস ভ্রাতাকে কিছুতেই এই নৃশংস কাজ করতে দেবেন না। আপনি আপনি আমার বাচ্চাকে নিয়ে যাবেন না, নিয়ে যাবেন না আমার বাচ্চাকে।
দেবকী, প্রতিশ্রুতি দিয়ে তা পালন না করা মনুষ্যের সংসারে কোনো সম্মান থাকে না।
আপনি আপনি আপনার সম্মান নিয়ে ভাবছেন, আপনার আপনার পুত্রকে নিয়ে নয়।
না দেবকী, আমি আমার সম্মান নিয়ে ভাবছি না, আমি ভাবছি আমার ধর্ম নিয়ে, আমার প্রতিশ্রুতির কথা ভাবছি, আমি তোমার কথা ভাবছি।
আমার কথা কেন? আমার প্রাণের তো কোনো সংকট নেই।
দেবকী, কংস ভ্রাতার থেকে আমি তোমার জীবন ঋণস্বরূপ পেয়েছি, আর সেই ঋণের মূল্য হল তোমার প্রতিটি সন্তান। যদি আমি আমার ধর্মের রক্ষা না করি তবে আমরা সুরক্ষিত থাকব না, কারণ মনুষ্যের আসল রক্ষা তার ধর্ম দ্বারাই হয়।
আপনি পুরুষ, নারীর হৃদয় তাই বুঝতে পারবেন না।
না দেবকী, যদি তুমি এই ভেবে থাকো যে নিজের পুত্রকে নিজেরই হাতে মৃত্যু মুখে নিমজ্জিত করতে আমি কোনো পীড়াবোধ করছি না, তবে তা তোমার ভুল। কিন্তু ধর্মের মূল্য জীবন ও মৃত্যুর চেয়ে অনেক বেশি হয়, তা তোমার ভোলা উচিত নয়। তোমার পুত্রমোহ ত্যাগ করে ধর্ম পালনে আমায় সাহায্য করা উচিত।
না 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 না।